তুমি কি এইসব কইয়া আমার মত আদায়ের মনস্থ করছো?
মত দেওয়ান বা না দেওয়ান সেইটা আপনার বিষয়। আমি জানি আপনি মন ঠিক যেটা ঠিক করবেন সেইটাই আপনি করবেন। আমি শুধু চাই যে আপনি ভাইবা লন যে এর ফল কি হইব। জানেন, মাস্টার মশাই আমারে হকগোল সময় একখান কথা কন যে কাদম্বিনী, জীবনে যা কিছু চইলা যাউক, এই হকগোল কিছু ফেরত পাওন যায়, ফেরত পাওন যায় না কেবল সময়, হ্যাঁ কেবল পালাইয়া যায়। আমি এই 3 দিন ঘরের মধ্যে থাকতেই পারি, আপনার কথার মান রাখনের জন্য আমি এই 3 দিন বাইরে না। কিন্তু যেদিন আপনি দেখবেন যে আপনার পোলার উঁচু মাথা কান নিচু হইয়া গেছে, এই দিন কিন্তু এই 3 দিন আপনি ফেরত পাইতে চাইলেও ফেরত পাইবেন না মা।
এই কথাগুলান বুঝি দ্বারকা তোমারে শিখাইছে?
না মা, এই কথাগুলান উনি আমারে শেখান নাই, কিন্তু আমার হক গোল কিছু তো তাঁর ঠিকই শেখা। আপনার কাছে আমি হাত জোর করতাছি মা, আপনি আপনার পোলারে হারতে দিবেন না। আমি জানি আপনিও তার হাইরা যাওয়া দেখতে পারবেন না। আপনি তো আমারে গুরু দায়িত্ব দিছেন যাতে আমি আমার তীর্থ থিক্কা মাথা উঁচু কইরা ফিরতে পারি। আমি আপনারে কথা দিতাছি, আমি আমার তীর্থক্ষেত্র থিক্কা মাথা উঁচু কইরাই ফিরুম। কিন্তু আমার তীর্থ যে 5 বৎসরের মা, আমি শুরুতেই যদি হাল ছাইরা দিই তাই আমি মাথা উঁচু রাখুম কেমনে?
এত দেরি করতেছে কেন কাদম্বিনী? ওই দেখো, তখন থেকে খাড়ায় আছি আমি, গাড়ি কেন খাড়ায় আছে? তোমার হুঁশ নাই? এত দেরি হইল কেন?
অহন তো দেরি হইয়া গেছে, অহনার কারণ জিগায় লাভ কি? আগে গাড়িতে উঠেন, তারপর কমু আপনারে।
আগে ক, দেরি হইল কেন?
দেরি হইল ওই কলমের বাক্স খান খুঁজা পাইতেছিলাম না, হেল লাইগা।
হেল লাগাই আমি কই, অগল কিছু আগে তিক্কা গুছায় রাখো। কাল থেকে তোমার অগল কিছু আমি গুছায় রাখো। খবরদার যদি তুমি আমারে মানা করো। চলো।
আমি আজকের মিটিং ডাকিয়াছি এক বিশেষ কারণে। আপনারা সকলেই নিশ্চয়ই জানেন, আমাদের only lady student Mrs Kadambini Ganguly, তিনি কলেজ অথরিটির কাছে একটি জেনুইন সমস্যা তুলিয়া ধরিয়াছেন আর সেটার সমাধান চাইয়াছেন।
আমার মনে হয় না আমরা এখানে আজকে কাদম্বিনী গাঙ্গুলিকে নিয়ে আলোচনা করতে বসেছি।
ডক্টর চন্দ্র, যদি প্রয়োজন হইয়া থাকে we have to discuss about Kadambini Ganguly, কারোর পছন্দ না হইলেও।
আসল কথায় আসুন।
সার্টেনলি, আমিও তাই আসিতে চাই doctor Sen. Anyway, Mrs Kadambini Ganguly অথরিটির কাছে একটি সেপারেট উইমেন্স প্রাইভেট ল্যাবরেটরির ব্যবস্থা করিবার জন্য দরখাস্ত করিয়াছেন।
ডক্টর কোটস, কাদম্বিনী গাঙ্গুলির টয়লেট রিকোয়ারমেন্টস কি আমাদের জানার কথা?
না জানার কি আছে ডক্টর সেন? আমরা যখন সবকিছুই তার সম্পর্কে জানতে পারছি, আর শুধু আমরা কেন, সকলেই সবকিছু জানে বোধ হয়। তার কখন টয়লেটের প্রয়োজন, তিনি কখন রজস্বলা হচ্ছেন, খোঁজ নিয়ে দেখুন না, গোটা কলেজ জানে হয়তো।
Please doctor Bose, before saying something like this further, remember, মেয়েটি আমার স্টুডেন্ট, আপনার স্টুডেন্ট, আমাদের সকলের স্টুডেন্ট।
কলেজ অথরিটি কি ঠিক করেছে সেটা জানতে পারি কি?
তারা সময় নিয়েছে, এখনই কিছু করা সম্ভব নয় বলে জানাইয়াছে।
ন্যাচারালি তাদের হাতে করার মতন অনেক কাজ আছে। এই সামান্য একটা, সামান্য কেন বলছি, মানে আজে বাজে আজে বাজে কাজ করার মতন সময় তাদের কাছে নেই।
ওনারা এই কাজে মন দেখান নাই, আর সেই কারণেই আমাদের এই meeting. As a principal of this college, আমার স্টুডেন্টের জেনুইন প্রবলেম সলভ করা it's my duty. Doctor, আমার একখান প্রস্তাব আছে আপনাদের কাছে, আর সেইটা হইল টিচার্সদের জন্য যে দুইখান টয়লেট আছে তার একটা যদি আমরা কিছুটা রেনোভেট করে প্রাইভেট অ্যারেঞ্জমেন্ট করে for the girl student allot করি।
Well, as a principal of this college আপনি এই সিদ্ধান্ত নিতেই পারেন, তবে আজকের দিনটা আমার লাস্ট ডে হিসেবে ট্রিট করতে হবে ডক্টর কোটস। আমার রেজিগনেশন আপনার টেবিলে পৌঁছে যাবে। Excuse me sir.
এবার আপনারা বলুন, একটি মেয়ের জন্য আপনারা নিজেদের জায়গা ছেড়ে দিতে রাজি আছেন? কি হল, চুপ করে আছেন কেন? কিছু বলুন।
এটা তো মাত্র কয়েকদিনের ব্যাপার। অথরিটি যতদিন না অন্য কোনো ব্যবস্থা নিচ্ছেন ততদিন পর্যন্ত তো ডক্টর কোর্সের এই প্রপোজাল মেনে নেওয়া যেতেই পারে। আমার অন্তত এতে কোনো আপত্তি নেই।
আমার আপত্তি আছে।
আমারও মত নেই।
আমারও মত নাই, আমি অবজেক্ট করছি।
ওকে, আপনাদের সকলের মতামত আমি জানিলাম। Don't worry, আপনাদের কোনো জায়গা ছাড়িতে হইবে না। অ্যাজ আ প্রিন্সিপাল আপনাদের প্রতি যেমন আমার ডিউটি আছে, ওই মেয়েটির প্রতিও আছে। সো ওই মেয়েটির জন্যে আমি আলাদা ব্যবস্থা করিব, আপনারা নিশ্চিন্তে থাকুন।
সত্যি তো, এই এতদিন ক্লাসের মধ্যে কাদম্বিনীর প্রয়োজনটা মিটছে কি করে? সাপোর্ট সিস্টেমটা কোথায়? আমাকে সেটা ভাঙতে হবে। সেটা যদি বের করতে পারি আর জায়গাটা নষ্ট করতে পারি, তাহলে ওর পক্ষে এখানে টেকা অসম্ভব হবে। Mrs Ganguly, are you okay?
I am absolutely fine. আমার অস্ত্র যে আমার হাতে, আমি ওকে না থাকলে কি করে হবে?
মাইয়াটা দাদারে লইয়া তোমারে দুইখান কথা কইলো আর তুমি ওরে সাইরা দিলা। আমি তো জানি তুমি একখান কঠিন মানুষ, যেইটা করবা ঠিক করো সেইটাই করো। তুমি ওই মাইয়াটার কথা শুনলা? এই তো জানে দাদার উপর তোমার টান কতখান, সেইটাই কাজে লাগাইয়া ও নিজের কাম হাসিল করলো, আর তুমি ঘোরের মাইয়া।
কথা কান কি ভাইবা কইতাছস না না ভাইবা কইতাছস? আমি যদি বুঝতাম সে তার কাম হাসিল করণের লাইগা দ্বারকার স্বপনের কথা কইতে আছে, তাই আমি জানি আমি কি করতাম।
কিন্তু হে আমারে বুঝাইবার লাইগা কথাগুলো কয় নাই, মন থিকাই কইছে। একখান সত্য আজ সে আমারে দেখাইছে। দ্বারকার স্বপন লক্ষ্য করণই হের আসল উদ্দেশ্য, আর হেই কাম করতে গিয়া নিজের ভালো মন্দও দেখে না। তার কষ্ট হয় হোক, কিন্তু দ্বারকার কষ্ট যেন না হয়। তাই হাতের ওই পোড়া দগদগে গা লইয়ায় হে সইটা যাইতেছে কলেজে। স্বামীর স্বপনের লাইগা নিজের এমন উৎসুক করা সে সহজ কথা নয় প্রমীলা, সহজ কথা নয়।
কাদম্বিনী তোমার ঘরে যায়? বলো যায় কিনা, না হলে।
হ্যাঁ হ্যাঁ বাবু, যায়।
কেন যায়?
ও আমার বিবিকে দিদি বলে তাই।
তোমার বিবিকে দিদি বলে? তা এত ভাব কেন?
वो मेरे को मालूम नहीं है बाबूजी।
চালাকি করো না ভগবান, তুমি কিছু না জানলে আমি কিন্তু অনেক কিছু জেনে ফেলেছি। সে তোমার গোসলখানা ইউজ করে।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।